Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অঙ্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি একটি স্কুলের প্রশ্ন, এখনও যাদের পরীক্ষা হয়নি অঙ্ক প্রশ্ন, তারা এই প্রশ্ন সেটটি দেখতে পারো, খুবই গুরুত্বপূর্ণ আর এখান থেকে সব কমন পেয়ে যাবে। তাই দেখে নাও। প্রথমে তোমাদের পরীক্ষা হবে নব্বই নম্বর, সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। সঠিক এক নম্বর দাগে আছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। চোদ্দোটি আছে, প্রত্যেকটির মানে এক করে চোদ্দো নম্বর। প্রথম দিকে দেখে নাও ভালো করে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটটি। এবার দুই নম্বর দাগে আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। তেরোটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটি দুই, তেরো দোকানে ছাব্বিশ নম্বর। এবার তিন নম্বর দাগে আছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে, তিন নম্বর থাকবে। এবার চার নম্বর দাগে যে কোনো একটি সমাধান করো, দুটি আছে, একটি করতে হবে। এবার দেখো ছয় নম্বর দাগে আছে উৎপাদকে বিশ্লেষণ করো, যে কোনো একটি। সাত নম্বর দাগে একটি করতে হবে, আট নম্বর দাগেও একটি। দশ নম্বর দাগে যেখানে একটি প্রশ্নের উত্তর দাও, দুটি আছে, একটি করতে হবে। এগারো নম্বর দাগে একটি আছে, এটাই করতে হবে, একটি করতে হবে। বারো নম্বর দাগে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটি আছে, একটি করতে হবে। তেরো নম্বর দাগে চোদ্দো নম্বর দাগে দেখো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। পনেরো নম্বর দাগে আছে দেখো, ভালো করে দেখে নাও প্রশ্নগুলি, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। ষোলো নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিনটে আছে, যে কোনো দুটি করতে হবে। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে।